কি অফিস যাচ্ছ নাকি?
হ্যাঁ, আছি। একটু করে আছি, একটু করে।
একটু পরে যাবি?
একটু করে আছি, একটু।
তা আসার সময় আমার জন্য কি নিয়ে আসবি? হ্যাঁ, কটা রুটি?
একটা।
একটা না, 10টা।
একটা।
একটা, দুটো,
একটা।
10টা রুটি। আর দুধ, দুধ দুধ কটা আনবি?
একটা।
কখন নিয়ে আসবি এসব খাবার দাবার?
আমাকে বলবো হবে না।
কখন নিয়ে আসবি খাবারটা, কটার সময়? পাপা কটার সময় বল?
কি রে আদর, কি জিজ্ঞেস করছিস? বাবা কটার সময় আনবি?
একটা সময় আসবো।
8টার সময় আনবি? আর অফিস কটায় যাবি তাহলে?
হ্যাঁ। একটা, একটা।
8টার সময় অফিস যাবি, 8টার সময় তুই রুটি নিয়ে আসবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
নিয়ে যাবো, নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো।
আরে মামা রে, আমাকে একটু বসবি এখানে? বসতে দিবি? বসবো আমি তোর পেছনে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তুই চালা, আমি তোর পেছনে বসবো।
হ্যাঁ।
জায়গা দে বসতে। তো তুই নেমে গেলে গাড়ি কে চালাবে? আমি তো গাড়ি চালাতে পারি না।
চলো।
তো তুই বসবি, তারপর তো আমি বসবো।
কেন বসো?
তো তুই আগে বস। তুই কি অফিস যাচ্ছিস এখন? তা তুই কি অফিস যাচ্ছিস এখন? আচ্ছা, তুই কি অফিস যাচ্ছিস? ও অফিসে অফিসে আচ্ছা শোন না, তুই কি অফিস যাচ্ছিস এখন?
আমার অফিস যাচ্ছে, টাটা।
টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
টাটা টাটা। তাহলে আসার সময় আমার জন্য কি কি নিয়ে আসবে মনে আছে তো?
আর ললিপপ আনবে প্লিজ।
কটা?
এটা তো দুটো,
একটা।
এটা তো একটা,
এটা একটা।
এটা দুটো। খুব ব্যস্ত মানুষ, তাই না?
তোমার।
কে ব্যস্ত মানুষ? ইভান?
তুমি তোমার।
আমি ব্যস্ত মানুষ?
তোর মা কি করছে ঘরে?